তো হ্যালো ভাই লোক, গুড মর্নিং। তো চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা আজকে কিন্তু গেম ওপেন করলেই দেখতে পাবে একটা নতুন ইভেন্ট চলে এসেছে। এখানে একটা দেখো এখানে 8 দিন দিয়েছে, এখানে relay Mart কিন্তু এখানে একটা নতুন ডিসকাউন্ট ইভেন্ট কিন্তু চলে এসেছে। আর এটা বলতে গেলে কিন্তু প্রথমবার কিন্তু গরিনা খুব একটা ভালো একটা ইভেন্ট নিয়ে এসেছে। তো এই ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবে আর কীভাবে তোমরা ডিসকাউন্টে কিন্তু আইটেম পারচেস করবে সেটার ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওতে বলে দেবো। তো অবশ্যই তোমরা তার জন্য ভিডিওতে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর বেল আইকন ক্লিক করে দাও। তো চলো আজকে গেম ওপেন করলে কিন্তু তোমরা দেখতে পাবে এখানে এই যে আছে, এখানে কিন্তু রিলে মার্টের নতুন একটা ইভেন্ট চলে এসেছে, সম্পূর্ণ ডিসকাউন্ট ইভেন্ট। এটা কীভাবে কমপ্লিট করবে দেখো, তোমরা এখানে কিন্তু রুলসে গেলে কিন্তু তোমরা দেখতে পাবে যে এটা কীভাবে কমপ্লিট করবে। তারপরে তোমাদেরকে আমি শর্টকাটে বলে দিই, তোমরা অবশ্যই দেখো শেষ পর্যন্ত ভিডিওটা। তো দেখো এখানে তো তোমরা উপরেই কিন্তু মেন আইটেম দেখতে পারবে, মেগুমি ফুশিগুরো এই যে ক্যারেক্টার যে বান্ডিলটা আছে এটি কিন্তু দেখতে পাবে। সেকেন্ড আছে দেখো 10 শ্যাডো একটা ইমোট আছে। এরপর মোটামুটি একটা ব্যাকপ্যাক আছে, ডাউনলোড করে নিই, এটা ব্যাকপ্যাক আছে এবং সঙ্গে এখানে ভয়েস প্যাক আছে এবং এছাড়াও কিন্তু আরও অনেক বান্ডেল আছে, কিছু ইমোট আছে। আর নিচে কিন্তু আরও নর্মাল যেগুলো গাড়ির স্কিন, প্যারাশুট, নর্মাল গান ক্রেট থাকে সেগুলো কিন্তু পেয়ে যাবে তোমরা। তো এটা কীভাবে কমপ্লিট করবে তা দেখো, ডিসকাউন্টে কীভাবে নেবে। প্রথমে আমি কিন্তু এটা কার্টে অ্যাড করে নিলাম, ঠিক আছে। তো দেখো একটা কার্ডে অ্যাড করলে কিন্তু সাথে সাথে 50% ডিসকাউন্ট পেয়ে যাবে। এরপর যদি আমি দুটো সেকেন্ড আইটেম যদি অ্যাড করি তাদের সাথে সাথে কিন্তু 60% কার্টে অ্যাড হয়ে গেল। এবার যদি আমি আর একটা যদি অ্যাড করি, তো আমি এখান থেকে এই যে ইউনিভার্সাল রিং টোকেন, সরি এই যে নেক্সট যে এটা বান্ডিলটা আসবে টোকেন টাওয়ারে, তার আমি ভাউচারটা এখানে পারচেস করে নিলাম, কার্ডে অ্যাড করলাম। কার্ডে অ্যাড করে সাথে সাথে দেখো এখানে কিন্তু 70% ডিসকাউন্ট হয়ে গেল। তো টোটাল আমার এখানে ডায়মন্ড দেখো লাগতো 2298খানা, সেখানে কিন্তু 70% ডিসকাউন্ট হয়ে গেল। এরপরে তোমরা চাইলে কিন্তু আরও এক্সট্রা 10% ডিসকাউন্ট পেতে পারো। সেটা কীভাবে পাবে দেখো, এখানে যে গেট কুপন আছে, গেট কুপন ক্লিক করো। দেখো গেট কুপন ক্লিক করলে কিন্তু তোমার যে ফ্রেন্ড লিস্টে যারা ফ্রেন্ডরা আছে তারা যদি কিছু পারচেস করে থাকে অলরেডি, তাদের কুপনগুলো কিন্তু তোমরা এখানে ইউজ করতে পারো। তো অলরেডি দেখো এখানে আমার এখানে 1 2 3 4 5 জন কিন্তু ফ্রেন্ডের এখানে কুপন কোড আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়া যদি তোমার ফ্রেন্ডে যদি কেউ না পারচেস করে থাকে তাহলে কিন্তু তোমরা ফ্রিতে কেলির একটা কুপন কিন্তু পেয়ে যাবে। তো সিম্পলি চলো আমরা এখানে একটা প্রথম যে আমাদের আছে সেটা আমরা ইউজ করি একজনের ফ্রেন্ডের। দেখো এখানে সাথে সাথে আরও 10% কিন্তু ডিসকাউন্ট আমরা পেয়ে গেলাম। এবারে আমরা এই 459 টোকেনে কিন্তু সরি 459-এর যে ডায়মন্ডে কিন্তু আমরা এই টোটাল বান্ডেলটা কিন্তু তিনটে আইটেম কিন্তু পেয়ে যাব, ঠিক আছে। আর এরপর চাইলে কিন্তু এখানে দেখো ফ্রি ডায়মন্ড একটা আছে, এই ফ্রি ডায়মন্ডটা তোমরা কীভাবে পেতে পারবে সেটা তোমাদেরকে বলে দিই। যেহেতু আমি এখানে আমার এখানে ডায়মন্ড কম আছে তাই তোমাদেরকে আমি বলে দিই, কারণ এখানে 459 আমার নেই, এখানে 411 আমার ডায়মন্ড আছে। তো তোমাদেরকে বলে দিই, কীভাবে তোমরা ফ্রি ডায়মন্ড এখানে পেয়ে যাবে। তোমরা ফার্স্ট এখানে পারচেস করতে হবে, তোমাদের এই যে 80% ডিসকাউন্ট হোক বা 70% ডিসকাউন্ট দিয়ে পারচেস করবে। পারচেস করার সাথে সাথে কিন্তু তোমাদের এখানে একটা কোড তৈরি হয়ে যাবে, এখানে একটা কোড তৈরি হয়ে যাবে। সেই কোডটাকে কী করতে হবে, তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিতে হবে। এই যেমন ঠিক এখানে যেমন আছে দেখো, এখানে দেখো, এই দেখো দেখো আমার এখানে সারপ্রাইজ কেলির কুপন, আমার অন্য বন্ধুদের কারো কুপন দেখতে পাচ্ছি না, তাই এখানে কেলির কুপন দেখতে পাচ্ছি। এটি কিন্তু চাইলে তোমরা ইউজ করতে পারো, যদি তোমাদের কেউ কোনো বন্ধু যদি ফ্রেন্ড লিস্টে কেউ কিছু পারচেস না করে থাকে, তাহলে তোমার ফার্স্ট টাইম কেলির কুপনটা কিন্তু পারচেস করতে পারবে। এরপরে এখানে জাস্ট ক্লিক করে দেখো, উপরে রিফ্রেশ করলে কিন্তু সাথে সাথে দেখো যারা যারা পারচেস করছে সব কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। তো এইরকম তোমাদের কিন্তু কুপন এখানে তৈরি হয়ে যাবে। কুপন তৈরি হলে তোমাদের কুপন যারা ইউজ করবে, ইউজ করলে কিন্তু ফার্স্ট টাইম যত কিন্তু ইউজ করলে এখানে কিন্তু তোমরা 99 পেয়ে যাবে। নেক্সট আবার নেক্সট টাইম আবার 10%, এরকম কিন্তু প্রত্যেকবার যতবার তোমরা পারচেস করবে, একবার পারচেস করলে তার কুপন কোড তৈরি হবে, সেটা তোমাকে শেয়ার করে দেবে। ঠিক যেমন এইখানে চলে আসছে, সেই যে তোমার কুপন যদি কেউ ইউজ করে তখন তোমরা 10% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবে। ফার্স্ট টাইম 20% পাবে, নেক্সট 10% পাবে, ঠিক আছে। এটা যদি 500 ডায়মন্ডে তোমরা পারচেস করো, 99-এ কিন্তু এখানে কুপন, সরি 99 কিন্তু ডায়মন্ড তোমরা পেয়ে যাবে। নেক্সট টাইম কিন্তু 10% পাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমরা চাইলে এই ইভেন্টটা কমপ্লিট করতে পারো। তো এখানে খুব বেশি খাস কিছু আছে বলে আমার মনে হয় না। তারও তোমরা এখানে দেখো, এখানে গ্লুয়াল স্কিনটা আছে, নর্মাল মোটামুটি গ্লুয়াল স্কিন আছে, ব্যাকপ্যাক কিছু আছে, আর কি আছে দেখো না, আর ভালো কিছু নেই। এখানে টপ বলতে মোটামুটি এই যে ইমোটটা আছে, আর ইমোট পরে এটা আছে, এই যে ক্যাকটাস কি সরি বান্ডিল আছে, এই দুটোই কিন্তু এখানে টপ প্রাইস। আর এছাড়া এটা কিন্তু তোমার এই ভাউচারটা, জুজুৎসু যে ইউনিভার্সাল শার্ট ভাউচার আছে, এটা তোমরা নিতে পারো। এছাড়া কিন্তু আর ভালো কিছু এখানে নেই। তো তারপরে কিন্তু দেখো এখানে 70% 80% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ অনলি 459-এ, ঠিক আছে। তো এটা নেওয়ার পরে কিন্তু সাথে সাথে এখানে তোমার কোড জেনারেট হবে এবং সেটা তোমরা অবশ্যই শেয়ার করে দেবে। এবং যারা যারা তোমার ওই কোড ইউজ করবে তোমরা কিন্তু এখানে 10% 20% ডায়মন্ড রিটার্ন পেয়ে যাবে, অর্থাৎ 360 ডায়মন্ডে তোমরা কিন্তু এই পুরো তিনটে আইটেম পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো এইভাবে তোমরা কমপ্লিট করবে। আর অবশ্যই অবশ্যই কিন্তু ওখানে সেন্ড টু অল যে কোড জেনারেট হবে সেটা সেন্ড টু অল ফ্রেন্ড করে দেবে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই তোমরাও রিটার্ন কিন্তু ডায়মন্ড পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর অবশ্যই আবার নেক্সট কী আপডেট আসে সেটা তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো। তখন টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।